Hello everyone, Munty লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো এই যে এদিকে আমি বকফুল করে নিচ্ছি, বকফুলটা প্রায় ভাজা হয়ে গেছে, এই যে পায়াসটাও হয়ে গেছে। বকফুলটা ভাজি হয়ে গেলে এবার লুচিটাও ভেজে নেব। আর আজকে এইসব কিসের জন্য বানাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখো লুচিটাও ভেজে নিচ্ছি, দেখো কি সুন্দর সুন্দর ফুলকো লুচি হয়েছে। কার কার এমন ফুলকো ফুলকো লুচি খেতে ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে খেতে। এই যে লুচিটা ভেজে নিচ্ছি, তারপর সব রেডি করে নেব। আর দেখতে থাকো আজকে এসব কিসের জন্য করছি। লুচিটা কত সুন্দর হয়েছে, ফুলকো লুচি দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। যে লুচিটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ঘর দরজা সব সাজিয়ে নিচ্ছি। আসলে আজকে আমার শাশুড়ি মার আটাত্তরতম বার্থডে, তাই বার্থডে সেলিব্রেশন করছি। এই যে কেকটাও আনা হয়ে গেছে, এবার শাশুড়ি মাও এসে গেছেন। আসলে উনি জানেন না ওনাকে সারপ্রাইজ দেওয়া হয়েছে ওনার যে আজকে বার্থডে। এই যে সব এসে গেছেন, সবাই গিফটও দিচ্ছে। এবার কেকটাও কাটা হবে, সব বাচ্চা বাটি মিলে কেকটা কাটছে। এই যে কেকটাও খাওয়া চলছে, আমিও একটু খাইয়ে দিলাম কেক। আর মজা করা হচ্ছে, এই যে একটু নাচ গান হচ্ছে, মজা করা হচ্ছে। ভিডিওটা সবার কীরকম লাগলো কমেন্ট করে জানাবে।
না লাসে যা, লাসে যা। না শেষ হইতো না, যা তুই লাসে যা। অমন করলো লাসে যাই।
একটু দেন। হয়।
যা যা যা, লাসে যা। ও যা, না না দামাইলে যাস না, দামাইলে যা, দামাইল তো করতে।
যাও না, লো যাও কিছু না। দামাল দামাল লোক দিত।
হুম? জামাই।
রাত্রে রাত্রে।
দিলাই না।
ও না গেছে বলে ধরো।
মাথা আটা ঘুরাইবা খালি।
এটা এটা আছিল না এখানে? ওই আয়।
আমি যাইতাম।
জি।